জীবনের প্রত্যেকটা সময় কিন্তু অনেক মূল্যবান, আর এই মূল্যবান সময়টাকে সঠিকভাবে ব্যবহার করতে পারলে কিন্তু জীবনটা সুন্দর হয়ে যায়। আসসালামু আলাইকুম। কাছের দূরে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সেটা তো নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন আজকে কিন্তু পুরো পরিবারের সাথে ঘুরতে চলে এসেছি। কোথায় এসেছি নিশ্চয়ই আমার ভিডিও যারা নিয়মিত দেখে থাকেন তারা কিন্তু জানেন আমরা কোথায় এসেছি। আর যারা নতুন দেখছেন তাদেরকে বলে দিচ্ছি আমরা চলে এসেছি প্রিন্স মাজিদ পার্ক জেদ্দাতে। আর এত সুন্দর এই পার্কটা সেটা বলে বোঝাবার মতো নয়। এই ঝর্ণাটা তো এখানকার সব থেকে আকর্ষণীয়। আমার কাছে যেমন ভালো লাগে, আমার মেয়েও কিন্তু খুব পছন্দ করে। আর আকাশের রংটাও আজকে মাশাআল্লাহ, সব কিছু মিলিয়ে অসাধারণ একটা পরিবেশ ছিল, খুব ভালো লাগছিল। আর সব থেকে একটা গুরুত্বপূর্ণ কথা হলো প্রিন্স মাজিদ পার্কের সিকিউরিটি ব্যবস্থাপনা এত ভালো সেটা বলে বোঝাবার মতো নয়। এখানকার গার্ডরা কিন্তু আসলে অনেক দায়িত্বশীল, অনেক দায়িত্বশীল। তো যতবার এখানে এসেছি সময়টা যে কোথা থেকে কোথায় গেল, এত দ্রুত সময় শেষ হয়ে যায় সেটা বলে বোঝাবার মতো নয়। একেবারে 3-4 ঘন্টা মনে হয় যেন চোখের পলকেই পার হয়ে যায়। এখানে আসলে যেমন আমার মেয়েটা অনেক আনন্দ উপভোগ করে, তেমনি কিন্তু আমারও অনেক ভালো লাগে। এই যে ঝর্ণাটা একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত চলে, তারপর কিন্তু আবার বন্ধ করে দেয়, আবারও কিছুক্ষণ পরে চলবে, আবারও বন্ধ করে দিবে, এইভাবে কিন্তু একটা টাইম মেনটেন করে। আর এখানে রাইডগুলো তো মাশাআল্লাহ, প্রথমবার যখন এসেছিলাম তখন এই রাইডটাতে faiza যখন উঠেছিল প্রচুর পরিমাণে ভয় পেয়ে গেছিলাম, কারণ এখান থেকে উপরে ওঠার রাস্তা একটা, কিন্তু নামার রাস্তা অনেকগুলা। তো আমি তো খুব ভয় পেয়ে গেছিলাম আমার মেয়ে কোন সাইড থেকে নামবে, আর পুরো এরিয়াটা এত বিশাল, আমি আসলে অনেক ভয় পেয়ে গেছিলাম। তো মাশাআল্লাহ আস্তে আস্তে আমারও যেমন এই জায়গাটা পরিচিত হয়ে গেছে, আমার মেয়েও কিন্তু এখন চিনে কোথা থেকে নামতে হবে এবং কোথা থেকে বের হতে হবে। তো আমার কাছে কিন্তু এটা অনেক ভালো লাগে। এখন আমার মেয়ে অনেকটাই বুঝে গেছে মাশাআল্লাহ দিলে। আর এটা একটু পাহাড়ের মতো উঁচু করে দিয়েছে বাচ্চাদের খেলার জন্য, খুবই ভালো লাগে এই জায়গাটা। তো আরেকটা কথা না বললেই নয়, বাচ্চারা যদি কোনো কারণে হারিয়ে যায় তাহলে চিন্তার কিন্তু খুব বেশি একটা বিষয় না, কারণ এখানকার যে গার্ডরা আসলে অনেক দায়িত্বশীল। আপনার বাচ্চা যদি আপনার কাছ থেকে কিছুক্ষণ আলাদাও থেকে যায়, তারপর কিন্তু সিকিউরিটি গার্ডরা আবারও বাবা মার কাছে ফিরিয়ে দেয়। তারপরেও বাচ্চাদেরকে নিজের দায়িত্বে রাখাই ভালো, কারণ তা না হলে বাচ্চাদের মনে একটা ভয় ঢুকে যায়। তো যাই হোক, আমরা কিন্তু পুরো পার্কটা একেবারে ঘুরে ফিরে দেখেছি এবং faiza এখানে এসে অনেক আনন্দ করেছে, সাথে আমিও। এখানকার আবহাওয়া তো মাশাআল্লাহ অনেক ভালো লাগছিল। আর এত পরিমাণে ভিড় ছিল বাচ্চাদের, আসলে আমার কাছে অনেকে ভিড় পছন্দ করে না, কিন্তু বাচ্চাদের ভিড়টা আমার কাছে খুবই ভালো লাগে, আমি খুব এনজয় করি। তো এই তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। আবার এই যে ঝর্ণাটা চালু করে দিয়েছে, এত সুন্দর একটা মিউজিক বাজছিল। তো মিউজিকটা তো দিলাম না, কারণ মিউজিকটা দিলে সমস্যা, এই কারণে কিন্তু আমি জাস্ট ঝর্ণাটাই আপনাদেরকে দেখে দিলাম। আর এখানকার সিকিউরিটি গার্ডদের কথা কিছুক্ষণ আগেই বলেছি, এই যে দেখেন চারপাশ থেকে শুধু রাউন্ড দিচ্ছে, যেহেতু এখানে পানি আছে, যেন কোনো ধরনের অ্যাক্সিডেন্ট না ঘটে, কোনো বাচ্চাদেরকে কিন্তু পাশে যেতে দিচ্ছে না। তো এই দায়িত্বশীলতাটা আমার কাছে অনেক ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ।
তো আমাদের সাথে কিন্তু আপনারাও ঘুরে ঘুরে দেখলেন, কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে যারা আমার ভিডিওটি দেখছিলেন, অবশ্যই অবশ্যই চাই তারা সবসময় আমার পাশে থাকুক, আমার পেজটিকে ফলো।